বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। এটা ছিল দশমী বা একাদশীর পরের দিন যে ভিডিওটা হয়, দ্বাদশী কিংবা দ্বাদশী তার পরের ভিডিও। তো যে আমরা একটুখানি বেরিয়েছিলাম কালী পুজোর পরে তো ভাইফোঁটা পড়ে, তো কিছু ননদের মেয়ের জন্য বা ননদের জন্য একটু শপিংয়ের জন্য তো ম্যাক্সে গেছিলাম। তো ম্যাক্স থেকে ফেরার পথেই সামনে এই এইটা তোমরা দেখো। তো এখানে আমার ছেলে খাওয়ার জন্য ঢুকেছিল, তো তারপর আমরা এটাতে চলে যাই খেতে। তো ও এমনিতেও বার্গার খেতে ভীষণ ভালোবাসে, তো সেই কারণেই আমরা বার্গার এখানে ঢুকেছিলাম। তো এটা খুব সুন্দর করে সাজিয়েছে, এখানে দেখো বুক বই রাখারও, মানে যদি ভিড় থাকে তো এখানে বসে তোমরা বইও পড়তে পারবে। তো এটা ছিল সমিস বার্গার। তো এখানে আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ম্যাক্সের পাশেই রয়েছে খড়গপুরে। তো এখানে নিয়ে নিয়েছিলাম প্রথমে একটু কোল্ড কফি। তো এখানে ছেলে এটা খায়নি কোল্ড কফিটা, কিন্তু ছেলে বায়না করছিল যে ও একটুখানি টেস্ট করবে। তারপর তারপর নিয়েছিলাম একটা পিৎজা। আর সত্যি কথা বলতে সবসময় ডমিনোস পিৎজা হাটের পিৎজা আমি টেস্ট করেছি, আর খড়গপুরে পিৎজা হাট নেই, তো ডমিনোসের পিৎজাই বেশি খাওয়া হয়। তো আমি প্রথমে সান্স বার্গারের পিৎজাটা খাওয়ার পর এত ভালো লেগেছিলো কি বলবো, তোমরাও ট্রাই করতে পারো। তারপর ছেলের জন্য এসে গেছিলো বার্গার, আর এসে গেছিলো কোল্ড ড্রিঙ্কস, তোমরা তো দেখলেই এগুলো ওর খুব প্রিয় খাবার। তো খেয়ে দিয়ে আমরা বাড়িতে এসেছিলাম। আসার পর নেক্সট দিন আমরা আবার ডমিনোসের পিৎজা অর্ডার করেছিলাম। অ্যাকচুয়ালি পিৎজাটা আমার আর আমার ছেলের খুব প্রিয়। তো যেহেতু আমরা সামিস বার্গারের পিৎজাটা খেয়েছিলাম, তো ছেলে খায়নি, তো ওই জন্য কুন্তল একটু বাইরে গেছিলো অফিসের কাজে, তো এই কারণে আমরা পিৎজা অর্ডার করে আমি আর ছেলে পিৎজা খেয়েছিলাম। কুন্তল জানলে অর্ডার করতে দিত না, ও একটু বাইরের খাবার অ্যাভয়েড করতেই পছন্দ করে। তো তারপর আমরা যেহেতু দেওয়ালি আসছে ওর জন্য কিনে নিয়েছিলাম অনেক দ্বীপ। আর এমনিতেও তোমরা সব জানো কার্তিক মাস শুরু হয়ে গেছে, মানে দামোদর মাসও শুরু হয়ে গেছে, তো গোপালদের জন্য আমি প্রত্যেক দিন দ্বীপ দিই। তো ভাবলাম দ্বীপগুলো একটু ডেকোরেশন করে দিলে খুব ভালো লাগবে। আর সামনেই আসছে চতুর্দশী, চোদ্দো প্রদীপের দ্বীপগুলোর জন্য আমি সব কিন্তু ডেকোরেশন করে নিয়েছিলাম। তো এগুলো যারা আমার এফবিতে আছে তোমরা আগেই দেখেছো, আমি ফেসবুকে অনেক দিন আগেই পোস্ট করেছি, যেহেতু এগুলো অনেক পুরোনো ভিডিও। তো তোমরা যারা যারা ইউটিউব চ্যানেল আছে তারা দেখোনি। আর যে ছোটো ছোটো ঘটের মতোগুলো দেখছো, ওটা আমি ধনতেরাসের মা লক্ষ্মী আর গণেশের পুজো করি, তো সেটার জন্য ওই ঘটগুলো সাজিয়ে নিয়েছিলাম। তো এবারে ভেবেছিলাম যে পঞ্চশস্য, বিভিন্ন রকম পঞ্চশস্য দিয়ে মায়ের পুজো করব। এবারে মানে আমি ভেবেছিলাম বললে বলাটা ভুল হবে, তো আমি যার রেমেডি ফলো করি, তো তিনি এবছর দিয়েছিল যে পঞ্চশস্য সাজিয়ে মানে ধনতেরাসের পুজোটা করতে। তোমরা সবাই জানো যে ধনলক্ষ্মী, কুবেরজি আর গণেশের পুজো হয় ধনতেরাসের দিন। তো চলে এসেছে সেই ধনতেরাসের দিন। মানে এটা যেমন লক্ষ্মী পুজোটা আমার কাছে ভীষণ প্রিয় না, সেরকম ধনতেরাসের দিনটাও আমার কাছে ভীষণ প্রিয়। মানে ধনতেরাসের দিনটা আমার ভীষণ ভালো লাগে।
আর এখানে দেখো আমি গত বছর এই মানে রূপোর মহালক্ষ্মীটা কিনেছিলাম, তো এবারে গজাননকে নিয়ে এসেছি, মানে গণেশকে নিয়ে এসেছি, রূপোর গণেশ। তো এইখানে দেখো আমার পুজো পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাকে দেখাচ্ছি। আর এবারে নিয়ে এসেছি দেখো ওই যে লক্ষ্মী বীজ মানে পদ্মবীজের মালা, এটা গত বছর আমি কিনেছিলাম, গত বছর সেটা নষ্ট হয়ে গেছিলো। আর ধনে তো দিতেই হয় ধনতেরাসে। আর এখানে দেখো গোটা হলুদ আছে, পান আছে, পাঁচটা পান পাতা আছে, গাঢ় হলুদ আছে, আর শস্য আছে, আর সেইগুলো দিয়ে আমার পুজো হয়ে গেছে। তো পুজোর পর আমি যেটা করেছিলাম সেটা হলো ধনতেরাসের দিনকে, মানে চতুর্দশী আগের দিন ধনতেরাস পড়ে, আর ধনতেরাসের দিন তেরোটা প্রদীপ জ্বালাতে হয়, আর তারপরে চতুর্দশী, চতুর্দশীতে চোদ্দোটা। তো আমি তেরোটা প্রদীপ যেটা ধনতেরাসের জন্য জ্বালাতে হয় সেটা জ্বালানোর জন্য রেডি করছিলাম থালাটা। তো ওই জন্যই আমি প্রদীপগুলো এত ডেকোরেশন করেছিলাম যাতে খুব ভালো লাগে, মানে দেখতে সুন্দর লাগে। তো এবছর এগুলো করে আমার খুব ভালো লাগছিলো। তো ভেবেছিলাম যে নেক্সট ইয়ারের জন্য আমি আবার করব, কারণ আমি যে গোপালদের কালার করি সেই কালারগুলো এমনিতেই ঘরে পড়ে থাকে, মানে পড়ে পড়ে শুকিয়ে যাচ্ছিলো, এখনও রয়েছে শুকিয়ে যাচ্ছে। তো ওই কালারগুলো অনেক ছিল, তাই জন্যই ভাবলাম যে প্রদীপগুলো করি বসে বসে। তো যখন করছিলাম খুব ভালো লাগছিলো। আর বনুও ছিল, বনু আমাকে একটু হেল্প করে দিয়েছিলো, বডি কালারগুলোও করে দিয়েছিলো অনেকগুলো প্রদীপে। তো এই দেখো আমি থালাটাতে জ্বালিয়ে নিচ্ছি। আর এখানে ঘিয়ের প্রদীপও দিয়ে দিয়েছি, যেহেতু এখানে দেখো আমার বাসু সোনাকে কতটা ভালো লাগছে ধনতেরাসের দিন। তো এইসব করে পুজো আর্চা করার পর সকালে গেছিলাম জানো তো কেনাকাটা করতে, গোলবাজারে প্রচুর ভিড় ছিল ধনতেরাসের দিন। তোমরা সাধারণত জানো কী কী কিনতে হয়, তো আমিও কিনেছিলাম, ঝাঁটা কিনেছিলাম, নুন কিনেছিলাম, আর তোমাদের যেটা বলেছিলাম গজাননের রূপোর ওই গজাননকে নিয়ে এসেছিলাম। তারপর একটু গোল্ডের দোকানেও গেছিলাম। তো এইসব আর কি টুকটাক জিনিসপত্র সব কিনে নিয়ে এসেছি, যেটা প্রতি বছরই কেনা হয়। ওইসব করে আস্তে আস্তে পুরো বিকাল হয়ে গেছে জানো, সন্ধ্যা হয়ে গেছে, মানে এত মানে বাজারে এত ভিড় ছিল। আর তারপর কুন্তলের অফিস ছিল, কুন্তল ছিল অফিসে, মানে সে বিশাল কাণ্ড হয়ে গেছিলো। অফিসের মাঝখানে এসে তাও আমাকে একটু নিয়ে গেছিলো, মানে খেতে এসে বাড়িতে, এইসব আর কি। তো এবার দেখো আমি প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি আর কতটা সুন্দর লাগছে। তো তোমরা কে কে ধনতেরাসের পুজো করো অবশ্যই জানাবে। আমি ধনতেরাসের পুজোটা করছি প্রায় প্রায় হ্যাঁ তিন বছর, চার পাঁচ ছয় সাত আট বছর তো হবেই, সাত আট বছর ধরেই ধনতেরাসের পুজো করছি। তো ধনতেরাসের সময় যে গণেশ লক্ষ্মীর পুজোটা হয় প্রায় আট বছর হয়ে হতে যায় আমি শুরু করি, যেখানে বর্ধমানে থাকাকালীন আমি পুজোটা করতাম। আর এখানেও তিন বছর হয়ে গেল, বর্ধমানেও তিন বছর ছিলাম। আর তার আগে ছিলাম দুর্গাপুরে, তো দুর্গাপুরেও আমি পুজোটা করেছি। তো সেই কারণে আমার প্রায় সাত আট বছরই হতে যায়। কিন্তু আসামে যখন ছিলাম তখন অতটা করতাম না ধনতেরাসের পুজো, তখন সেরকমভাবে কোনো পুজোই করতাম না জানো তো, ভোলে বাবার পুজো ছাড়া সেরকম কোনো পুজো আমি করিনি।
তো তোমরা কে কী কিনলে অবশ্যই কমেন্টে লেখো। আর এই দেখো আমি গজাননকে এনেছি আজকে। তো আজকের মতো এইটুকুই, টাটা।